আমি কয়েকটা ভিডিও ক্লিপিংস এই মাধবপুর বাজারে যারা আছেন তাদেরকে একটু শোনাতে চাই। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিধানসভায় তার একটা অভিজ্ঞতার কথা বলছিল,
এদের বিরুদ্ধে বললো, সেটাও আমি শুনেছি। আবার বলেছে মমতা চোর, তৃণমূল চোর, সেটাও আমি নিজে কানে শুনেছি। তখন তো হই হই করতে পারেনি, তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে, শওকত মোল্লা সাহেব ভালো বুঝবে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাবো না। তো সারাদিন তাহলে কালকে মনে হয় চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে দু ঘন্টা ধরে, কনস্ট্যান্ট দু ঘন্টা ধরে চোর। এ বলে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর, আবার অন্যজন বলে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ, আমার খুব ভালো লাগছিল।
এটা লাস্ট বিধানসভার অধিবেশনে আপনারা দেখেছেন সবাই মিডিয়ার মধ্যে, মানে তৃণমূল আর বিজেপির মধ্যে মিডিল ম্যান ছিল সুজিত বোস। সুজিত বোস বলছে ওয়ান টু থ্রি ফোর, আর তৃণমূল থেকে বলছে বিজেপির সবাই চোর। আবার one two three four Sujit Bose যখন বলছে তখন বলছে তৃণমূলের সবাই চোর। আর নওশাদ সিদ্দিকী বসে বসে উপভোগ করছিল আসল এরা দুটোই চোর, কারণ তৃণমূলের প্রোডাক্টগুলো সব বিজেপিতে গেছে পিঠ বাঁচানোর জন্য। তৃণমূলের আবার ভ্যারাইটিস চোর আছে, জানেন তো? ভ্যারাইটিস চোর বোঝেন? আপনি যদি বলেন যে আপনার পাতলা মানে রোগা পাতলা চোরের প্রয়োজন, তাহলে আপনি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে পেয়ে যাবেন। পার্লামেন্টে বলার জন্য কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে তিনি প্রশ্ন করেন। আপনি যদি একটু মোটা অলস চোরের কথা ভাবেন, তাহলে আপনি আমাদের মদন দাকে পেয়ে যাবেন, তিনি একদম বিছানায় শুয়ে শুয়ে ঘুষ নিচ্ছিলেন, মদন মিত্রকে পেয়ে যাবেন। আপনি যদি বলেন একটু ভদ্র শিক্ষিত চোরের দরকার, তাহলে আপনি সৌগত রায়কে পেয়ে যাবেন, দমদমের সাংসদ সৌগত রায়। আপনি যদি ভাবেন যে একটু মোটা ও লাভলি সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল কাটছে পার্থদাকেও আপনি পেয়ে যাবেন, একটু স্থূলাকার মোটা মোটা চোর। তা আমাদের সকলের প্রিয় দিদি দু হাজার একুশ সালে কি বলেছিল একটু শুনবেন, আর আমডাঙ্গার মানুষ একটু মিলিয়ে নেবেন বা মাধবপুরের মানুষ একটু মিলিয়ে নেবেন।
এর গ্যারেন্টার কাউকে হতে হবে না, মা বাবাকেও নয়, এর গ্যারেন্টার আমি, আমার মামাটি মানুষের সরকার। ঠিক আছে? মেডিকেল কলেজ ডবল ডবল হবে, টিচার ডবল ডবল হবে, এডুকেশন হবে, ইংলিশ মিডিয়াম স্কুল হবে, হিন্দি মিডিয়াম হবে, উর্দু মিডিয়াম হবে, রাজবংশী মিডিয়াম হবে, কামতাপুরী মিডিয়াম হবে, সবটাই হবে, সব ধর্ম, সব বর্ণ, সব জাতির জন্য।
আমডাঙ্গার মানুষকে বলবো, দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল স্কুল হবে, ডবল ডবল গাড়ি হবে, ডবল ডবল বাড়ি হবে। আমডাঙ্গার মানুষকে বলবো, মাধবপুরের মানুষকে বলবো, আপনারাই মিলিয়ে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল আর মাধবপুর আজকে কোথায় দাঁড়িয়ে আছে। আর একটা বেকার যুবকদের জন্য একটা কথা বলি, সামনে আমাদের দুর্গাপুজো আছে তো, মমতা ব্যানার্জির আর একটা ডায়লগ আপনাদেরকে শোনাই।
মাটির ভাঁড় নিন, তাতে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, পরের সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
সামনে দুর্গাপুজো আছে, মাধবপুরে যারা রাজনীতি করছেন, দিদিকে দিদিকে বলছি, আর তৃণমূলের যারা নেতা আছেন, আপনাদের বাড়ির ছেলেগুলোকে দিয়ে এক হাজার টাকা দিয়ে দুর্গা মণ্ডপের সামনে আপনি ঘুগনি বেচান আর কেটলি চা বিক্রি করতে পাঠান, আপনার লজ্জা করে না? এই বাংলায় শিল্পকে তাড়িয়েছেন, এখনো ছাব্বিশ হাজার বেকার যুবক এখনো কলকাতার রাজপথে শুয়ে আছে, তাদেরকে পুলিশ দিয়ে জুতো পেটা করা হচ্ছে, তাদের বুকে লাথি মারা হচ্ছে। মমতা ব্যানার্জি, আপনার যদি একটু শরম থাকতো, একটু লজ্জা থাকতো, আপনার ভাইপোকে দিয়ে আপনি চা বেচান ধর্মতলায়, ক্যামাক স্ট্রিটে আপনি ঘুগনি বেচেন একবার। আপনি বেকার যুবকদের পেটে লাথি মেরেছেন, তাদের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছেন, আর আপনি পনেরো বছর পরে এসে বলছেন দুর্গা মণ্ডপের সামনে এক হাজার টাকা নিয়ে মাকে বলুন একটু ঘুগনি আর চা বিক্রি করতে। আপনার লজ্জা করছে না এই কথাটা বলতে? আর একটা অডিও শোনাবো।
একটা টার্মিনাল যদি হয় খুবই ভালো হয়।
কি
বাস টার্মিনাল?
কোনখানটায়?
জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা?
হ্যাঁ দিদি,
মারপিট করিস বোম্বা দিস, ওখানে কোথেকে জীবনতলায় মারপিট বাস টার্মিনাল?
ওখানে কোনো সমস্যাই নেই একদম।
আচ্ছা, জাহাঙ্গীরকে ঢুকতেই দাও না তোমরা, সমস্যাই নাই।
জাহাঙ্গীর তো মানিকটাকে
আসলে কার সঙ্গে কথোপকথন হচ্ছে জানেন? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একটা প্রশাসনিক মহলে বসে এই রাজ্যের ক্রিমিনাল, যে বিভিন্ন জাতীয় কমিশনগুলো তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছে, প্রশাসনিক মিটিংয়ে যদি একজন এমএলএ কে বলে তুই তো বোম বাঁধিস আর বোম মারিস, তাহলে এই বাংলার পুলিশ প্রশাসন কোথায়? আর এই বাংলার যারা বোম বাঁধে কতটা অনুপ্রাণিত হবে মমতা ব্যানার্জির কথা কথায়? এটা মাধবপুরের মানুষকে আমাদেরকে আর একবার ভাবতে হবে যে এই তৃণমূল কোন তৃণমূলকে আমরা নিয়ে এসেছি দু হাজার এগারো সালে বামফ্রন্টকে সরিয়ে, আবার নতুন করে আমাদেরকে ভাবতে হবে। প্রিয় সঞ্চালক, আসলে মাধবপুর বাজারে কি বলবো, আমার পরিচিত জায়গা, সবাইকে আমি চিনি। কেউ তৃণমূল করে তাকেও চিনি, যে বিজেপি করেন তাকেও চিনি, যে আইএসএফ করে তাকেও চিনি, যিনি সিপিআই করেন তাকেও চিনি, যিনি কংগ্রেস করেন তাকেও চিনি, সবাইকে আমরা চিনি। আজকে বারাসাত কোর্টে দুর্গাপুরে পড়াশোনা করছে একটা বাচ্চা ছেলে, এমবিবিএস পড়ছে। হঠাৎ করে ছেলেটি ছুটে এলো, বললো দাদা আপনাকে আমি চিনি। আমি কিভাবে? বলছে না আপনাকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আপনাকে দেখি তো, তা আপনাদের বক্তব্য ভালো লাগে, তো ছাব্বিশে তৃণমূলকে একটা জোর ধাক্কা দিতে হবে কিন্তু দাদা। বলছে কেন?
আমি বললাম কেন? বলছে আপনি জানেন না কেন? বলছে দাদা, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিল এই তৃণমূল কংগ্রেস। এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, কুড়ি একুশ বছর বয়স, বলছে দাদা আপনাকে একটা কথা বলবো? আমি বলছি বলো। বলছে দাদা তৃণমূল কাকে বলে জানেন? আমি বলছি ইচ্ছা করেই বললাম, তুমি বলো। বলছে দাদা মনে কিছু করবেন না, তৃণমূল কাকে বলে বলবো? আমি বলছি হ্যাঁ বলো। বলছে যে দু হাজার একুশ সালের কথা আমার মনে আছে, দু হাজার একুশ সালের ঘটনা আমি সচক্ষে দেখেছি। তো দাদা আপনাকে আমি, আপনি কি চা খেতে চান? আমি বললাম তুমি কি খেতে চাও বলো। বলছে না দাদা আমি বেরিয়ে যাবো, কালকে আমাকে দুর্গাপুর পৌঁছাতে হবে, সোমবার আমাকে ফিস জমা করতে হবে। তো একটা কথা বললো আমাদের আমাদের নেতা শরীফুল বললো আর কি, যারা হেরে গিয়ে মানুষের কাজ করে তাদের আইএসএফ বলে, আর যারা চুরি করে মাধবপুরে গলা ফাটায় তাদের তৃণমূল কংগ্রেস বলে। হ্যাঁ, একটা চোরের দল তৃণমূল। এই বেড়াবেড়িয়া গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অর্থনৈতিক বুনিয়াদটাকে চুরি করেছে। আইএসএফ এর তো কোনো প্রয়োজন ছিল না। তৃণমূল যখন পেরে উঠছে না তখন হিন্দু পাড়ায় গিয়ে বলছে ওটা একটা মুসলমানের টুপি পরা দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে যে এটা বিজেপির দালাল। এই হচ্ছে তৃণমূলের রাজনীতি আইএসএফ সম্পর্কে। আপনারা সবাই জানেন, আমার বাবাকেও আপনারা চেনেন। আমার নাম বিশ্বজিৎ মাইতি। এই মাধবপুরের মানুষ জানেন দু হাজার আঠারো সালে এই তৃণমূলের হারমাদ বাহিনী আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার বাড়ি লুট করেছে, বাড়িতে আমার আড়াই বছরের বাচ্চাকে বোমাবাজি করেছে, ছটা বোম বেজেছে। এখনো আমি সে আমার আমাকে এখনো সেই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। যারা করেছে তাদের মুখোমুখি একদিন হবই হব। এই কথাটা আজকে এই কথাটা বলে দিয়ে যাতে যেতে চাই, কারণ যারা লুট করে, যারা চুরি করে, যারা বাড়ি ভাঙচুর করে, যারা বোমা বানায়, যারা বোমা মারে, তারা আর যাই হোক সাধারণ মানুষের মতো তারা জীবনযাপন করতে পারে না, তারা অসামাজিক জীব। এটাই আমাদেরকে চিনে নিতে হবে, এটাই আমাদেরকে বুঝে নিতে হবে।
নওশাদ সিদ্দিকী সেদিনকে বলছিল যে দাদা আমি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়টা দেখছি, ক্যানিংটা দেখছি, আর আপনাকে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গাকে বুঝে নিতে হবে কেন দু হাজার এগারো সালের পর এই আমডাঙ্গায় তৃণমূলের কোন কোন নেতা কোথায় বোমাবাজি করেছে, কোথায় বারুদ তারা জমায়েত রেখেছে, সেগুলোকে বার করতে হবে। আর তাদেরকে তার স্ত্রীর পাশে, ছেলের পাশে সুখনিদ্রায় ঘুমোতে দিতে দিতে দেব না। কারণ নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি মাথায় কাফন বেঁধে আর কোমরে গামছা বেঁধে রাজনীতি করতে নেমেছে। এরা বোমা, গুলি, পিস্তল ভয় পায় না। এই কথাটা তৃণমূলের ফুটো মস্তানদেরকে জানানোর জন্যই নওশাদ সিদ্দিকীর নির্দেশেই আজকে মাধবপুর বাজারে আজকে সভাটা করছি। এই মাধবপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, মাধবপুরের মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, মাধবপুরের মানুষ তারা সংস্কৃতি প্রেমী মানুষ, মাধবপুরের মানুষ তারা হচ্ছে ধর্মপ্রেমী মানুষ। মাধবপুরে কখনোই সাম্প্রদায়িকতাকে এখানকার মানুষ, এখানকার ব্যবসাদাররা কখনোই প্রশ্রয় দেয়নি। একদিকে হিন্দু, একদিকে মুসলমান, তারা একে অপরে পরিপূরক হয়ে তারা এই মাধবপুর বাজারটাকে আজও পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে। আমরা তো ছোট থেকেই মাধবপুর বাজারে আসি, প্রত্যেকটা মানুষকে আমরা চিনি। সে তৃণমূল হতে পারে, তাকে আমরা দাদা, কাকা, বাবা, চাচা, চাচি তাদেরকে বলে আমরা সম্বোধন করি, কিন্তু তারপরেও সেই দাদা, চাচা, কাকা যাদের বলে সম্বোধন করি, তারা যদি মুখে গামছা বেঁধে আপনার বাড়িতে বোমা মারে, আপনাকে যদি পিস্তল দেখে আপনার গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে, আর যাই হোক তার সঙ্গে কোনো তার সঙ্গে কোনো সম্পর্ক হতে পারে না। সে একজন অসামাজিক, সে গুন্ডা, এটাই তার পরিচয়। অনেক কথা বলার ছিল, কোথা দিয়ে শুরু করব আর কোথায় শেষ করব বুঝতে পারছিলাম না। আমডাঙ্গার রাজনীতি এমন জায়গায় দাঁড়িয়েছে মুখে প্রকাশ করা যাবে না। আমি কয়েকটা ভিডিও ক্লিপিংস এই মাধবপুর বাজারে যারা আছেন তাদেরকে একটু শোনাতে চাই। তৃণমূলকে এখন চোর বললে তৃণমূল আবার চোখ রাঙায়, জানেন তো? তৃণমূলকে আপনি চোর বলবেন, তৃণমূল আপনাকে চোখ রাঙাবে, বলবে তোকে আমি দেখে নেব। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের এখন এই চরিত্র গিয়ে দাঁড়িয়েছে। তৃণমূলের আবার ভ্যারাইটিস চোর আছে, জানেন তো? ভ্যারাইটিস চোর বোঝেন? আপনি যদি বলেন যে আপনার পাতলা মানে রোগা পাতলা চোরের প্রয়োজন, তাহলে আপনি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে পেয়ে যাবেন। পার্লামেন্টে বলার জন্য কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে তিনি প্রশ্ন করেন। আপনি যদি একটু মোটা অলস চোরের কথা ভাবেন, তাহলে আপনি আমাদের মদন দাকে পেয়ে যাবেন। তিনি একদম বিছানায় শুয়ে শুয়ে ঘুষ নিচ্ছিলেন, মদন মিত্রকে পেয়ে যাবেন।
আপনি যদি বলেন একটু ভদ্র শিক্ষিত চোরের দরকার, তাহলে আপনি সৌগত রায়কে পেয়ে যাবেন, দমদমের সাংসদ সৌগত রায়। আপনি যদি ভাবেন যে একটু মোটা ও লাভলি সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল খাটছে পার্থদাকেও আপনি পেয়ে যাবেন, একটু স্থূলাকার মোটা মোটা চোর। হ্যালো, তো চোরের বিভিন্ন ভ্যারাইটিস আছে তৃণমূলে, আপনি যখন যেরকম চোর চাইবেন তখন সেরকম চোর আপনি পেয়ে যাবেন। তা আমাদের সকলের প্রিয় দিদি দু হাজার একুশ সালে কি বলেছিল একটু শুনবেন, আর আমডাঙ্গার মানুষ একটু মিলিয়ে নেবেন বা মাধবপুরের মানুষ একটু মিলিয়ে নেবেন।
আর এর গ্যারেন্টার কাউকে হতে হবে না, মা বাবাকেও নয়, এর গ্যারেন্টার আমি, আমার মামাটি মানুষের সরকার। ঠিক আছে? মেডিকেল কলেজ ডবল ডবল হবে, টিচার ডবল ডবল হবে, এডুকেশন হবে, ইংলিশ মিডিয়াম স্কুল হবে, হিন্দি মিডিয়াম হবে, উর্দু মিডিয়াম হবে, রাজবংশী মিডিয়াম হবে, কামতাপুরি মিডিয়াম হবে, সবটাই হবে, সব ধর্ম, সব বর্ণ, সব জাতির জন্য।
আমডাঙ্গার মানুষকে বলবো, দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল স্কুল হবে, ডবল ডবল গাড়ি হবে, ডবল ডবল বাড়ি হবে। আমডাঙ্গার মানুষকে বলবো, মাধবপুরের মানুষকে বলবো, আপনারাই মিলিয়ে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল আর মাধবপুর আজকে কোথায় দাঁড়িয়ে আছে। এদেরকে চোর বললে, আমি বারবার বলছি, এদেরকে চোর বললে এরা বেজায় রেগে যাচ্ছে। চোরকে যদি চোর বলা হয় এরা বেজায় রেগে যাচ্ছে। তা আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিধানসভায় তার একটা অভিজ্ঞতার কথা বলছিল। আর একটা বেকার যুবকদের জন্য একটা কথা বলি, সামনে আমাদের দুর্গাপুজো আছে তো, মমতা ব্যানার্জির আর একটা ডায়লগ আপনাদেরকে শোনাই।
মাটির ভাঁড় নিন, তাতে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, পরের সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে। আপনি এক হাজারটা টাকা নিন, একটা কেটলি কিনুন আর
সামনে দুর্গাপুজো আছে, মাধবপুরে যারা রাজনীতি করছেন, দিদিকে দিদিকে বলছি, আর তৃণমূলের যারা নেতা আছেন, আপনাদের বাড়ির ছেলেগুলোকে দিয়ে এক হাজার টাকা দিয়ে দুর্গা মণ্ডপের সামনে আপনি ঘুগনি বেচান আর কেটলি চা বিক্রি করতে পাঠান, আপনার লজ্জা করে না? এই বাংলায় শিল্পকে তাড়িয়েছেন, এখনো ছাব্বিশ হাজার বেকার যুবক এখনো কলকাতার রাজপথে শুয়ে আছে, তাদেরকে পুলিশ দিয়ে জুতো পেটা করা হচ্ছে, তাদের বুকে লাথি মারা হচ্ছে। মমতা ব্যানার্জি, আপনার যদি একটু শরম থাকতো, একটু লজ্জা থাকতো, আপনার ভাইপোকে দিয়ে আপনি চা বেচান ধর্মতলায়, ক্যামাক স্ট্রিটে আপনি ঘুগনি বেচেন একবার, আপনি বেকার যুবকদের পেটে লাথি মেরেছেন, তাদের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছেন, আর আপনি পনেরো বছর পরে এসে বলছেন দুর্গা মণ্ডপের সামনে এক হাজার টাকা নিয়ে মাকে বলুন একটু ঘুগনি আর চা বিক্রি করতে, আপনার লজ্জা করছে না এই কথাটা বলতে? এই কারণেই আপনাদের কাছে আমরা এসেছি এই কথাগুলো বলার জন্য। আর একটা অডিও শোনাবো তারপরে, কারণ ওদেরকে চোর বললে ধরতো কে বলছে। আসলে মালদা থেকে একটা পরিযায়ী শ্রমিক মারা গেছে, তো তার ডেড বডিটা দমদম এয়ারপোর্ট থেকে মালদায় পাঠাতে হচ্ছে, ওই বারবার ফোন করছে আর কি।
একটা টার্মিনাল যদি হয় খুবই ভালো হয়।
কি
বাস টার্মিনাল?
কোনখানটায়?
জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা?
হ্যাঁ দিদি,
মারপিট করে সব বোম্বা দিচ্ছে, ওখানে কোত্থেকে জীবনতলা মারপিট বাস টার্মিনাল?
ওখানে কোনো সমস্যাই নেই একদম।
আচ্ছা, জাহাঙ্গীরকে ঢুকতেই দাও না তোমরা, সমস্যাই নাই।
জাহাঙ্গীর তো মানিক ভাইকে মারা পাশ দিয়েছেন, যদি একটা টার্মিনাল যদি হয়।
জাহাঙ্গীর
আসলে কার সঙ্গে কথোপকথন হচ্ছে জানেন? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একটা প্রশাসনিক মহলে বসে এই রাজ্যের ক্রিমিনাল, যে বিভিন্ন জাতীয় কমিশনগুলো তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছে, প্রশাসনিক মিটিংয়ে যদি একজন এমএলএ কে বলে তুই তো বোম বাঁধিস আর বোম মারিস, তাহলে এই বাংলার পুলিশ প্রশাসন কোথায়? আর এই বাংলার যারা বোম বাঁধে কতটা অনুপ্রাণিত হবে মমতা ব্যানার্জির কথা কথায়? এটা মাধবপুরের মানুষকে আমাদেরকে আর একবার ভাবতে হবে যে এই তৃণমূল কোন তৃণমূলকে আমরা নিয়ে এসেছি দু হাজার এগারো সালে বামফ্রন্টকে সরিয়ে, আবার নতুন করে আমাদেরকে ভাবতে হবে। আর একটা শোনাবো।
এদের বিরুদ্ধে বললো, সেটাও আমি শুনেছি। আবার বলেছে মমতা চোর, তৃণমূল চোর, সেটা আমি নিজে কানে শুনেছি। তখন তো হই হই করতে পারেনি, তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে, শওকত মোল্লা সাহেব ভালো বুঝবে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাবো না। তো সারাদিন তাহলে কালকে মনে হয় চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে দু ঘন্টা ধরে, কনস্ট্যান্ট দু ঘন্টা ধরে চোর। এ বলে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর, আবার অন্যজন বলে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ, আমার খুব ভালো লাগছিল।
এটা লাস্ট বিধানসভার অধিবেশনে আপনারা দেখেছেন সবাই মিডিয়ার মধ্যে, মানে তৃণমূল আর বিজেপির মধ্যে মিডিলম্যান ছিল সুজিত বোস। সুজিত বোস বলছে ওয়ান টু থ্রি ফোর, আর তৃণমূল থেকে বলছে বিজেপি সবাই চোর। আবার one two three four Sujit Bose যখন বলছে তখন বলছে তৃণমূলের সবাই চোর। আর নওশাদ সিদ্দিকী বসে বসে উপভোগ করছিল আসল এরা দুটোই চোর, কারণ তৃণমূলের প্রোডাক্টগুলো সব বিজেপিতে গেছে পিঠ বাঁচানোর জন্য।